দাম
৮০,০০০ পাবে গাভী, পাবে সঙ্গে বাচ্চা এবং প্রেগনেন্ট বলছেন 4 মাস।
4 মাস চেক দিয়ে নেবে। ওই বাচ্চাটার দাম হল 85,000 টাকা, যে বাচ্চাটা কোলে আছে।
সকল কিছু চেক করে নিতে পারবে। দাম ৮০,০০০।
যান আলহামদুলিল্লাহ দিয়ে
নিতে জোড়ায় জোড়ায় নিলে তো আবার 5 5 10 হাজার কম।
জি জি জি,
সেক্ষেত্রে 1,০৫,০০০ করে পার পিস, 2,১০,০০০ পাবে দুইটি গাভী এবং পেটে পাচ্ছে বাচ্চা দুইটির এবং দুইটির সঙ্গে পাচ্ছে বাচ্চা।
হ্যাঁ চেক দিয়ে নেবে, ডাইরেক্ট কথা আমার চেক দিয়ে নেবে। জোড়া ধরে 5 5 10 হাজার কম, সারা জন 1,80,000।
সেক্ষেত্রে 90 90 1,৮০,০০০ পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা দুধে।
আজকে যারা ওই যে বাড়িতে রাজহাঁস পোষে, চীনা হাঁস পোষে, পেঁচি হাঁস পোষতেছে, এই না পুষে আজকে যে গরু তুমি এই কিনে নিয়ে পুষতে বলেন,
জি জি জি। রাজাহাঁস, পাতিহাঁস বা অন্য যা কিছু আছে সবগুলো বিক্রি করলে দেখা যাবে এই গরু কিনতে পারবে আজকে।
এই গরু আজকে কিনতে পারবে।
কেমন দামের করে এগুলো?
আজকে 4 মাস গাব সার বাচ্চা করলে দাম থাকবে একদম 85,000।
জি ৮৫,০০০-এ প্রেগনেন্ট পাবে, পাবে বাচ্চা, পাবে গাভী, তিনটির প্যাকেজ একসঙ্গে মাত্র ৮৫-তে।
হ্যাঁ জি 85।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ১৩ জুলাই ২০২৫ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী রয়েছে ওনার কাছে। এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আজকে সব দিনের দিকে ভালো আছে।
কেন ভালো?
আজকে যারা ওই যে বাড়িতে রাজহাঁস পোষে, চীনা হাঁস পোষে, পেঁচি হাঁস পোষতেছে, এই না পুষে আজকে যে গরু তুমি এই কিনে নিয়ে পুষতে বলেন,
জি জি জি। রাজাহাঁস, পাতিহাঁস বা অন্য যা কিছু আছে সবগুলো বিক্রি করলে দেখা যাবে এই গরু কিনতে পারবে আজকে।
এই গরু আজকে কিনতে পারবে।
কেমন দামের করে এগুলো?
আজকে 4 মাস গাব সার বাচ্চা করলে দাম থাকবে একদম 85,000।
জি ৮৫,০০০-এ প্রেগনেন্ট পাবে, পাবে বাচ্চা, পাবে গাভী, তিনটির প্যাকেজ একসঙ্গে মাত্র ৮৫-তে।
হ্যাঁ জি 85-তে আজকে আলহামদুলিল্লাহ।
জি
যারা আমার মতন গরিব মানুষ, যেসব বোনেরা বিদেশে আছে, পরবার যারা কষ্ট করতেছেন, তারা যদি জীবনে কিছু করতে চায়, এইসব গরুগুলো নিয়ে বাড়িতে লালন পালন করুক, 6 মাস বছর পুষুক, এক টাকা যদি আর এক টাকা না হয়, উনি যে কোনো যেটা করবে ওইটা আমি মানিয়ে নেব।
জি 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 জি। এক কথায় যাদের গাভী গরু খামার করা ইচ্ছুক, টাকা নাই, কম টাকায় কিনতে চাচ্ছে, তারা আজকে ভিডিও দেখে আজকের গাভী নিতে পারবে।
হ্যাঁ
তাও পাবে বাচ্চা সহ গাভী পাবে, সঙ্গে পাবে প্রেগনেন্ট।
জি, আজকে 5 মাস করে গাব থাকবে দুইটা গাবি।
জি চেক করে তো নিতে পারবে এগুলো।
আমার গরুর চেক যদি গাবে যদি না থাকে, সে আইনের আশ্রয় নেবে, যত টাকা জরিমানা হবে সব আমি মানিয়ে নেব বুকের কাছে।
জি এক কথায় যেহেতু প্রেগনেন্ট আপনি বলতেছেন ৫ মাস, চেক করে নিয়ে যেতে পারবে এখান থেকে।
জি দুইটা গাবি থাকবে, একটা গাব 5 মাস, আরও একটা গাব 5 মাস, আর একটা গাব থাকবে 4 মাস।
জি
যদি হ্যাঁ আজকে সর্বনিম্নের দাম থাকবে 85,000, সর্বোচ্চ দাম থাকবে একটা গাভী বাচ্চা ওই গরুর দাম থাকবে, তিনটে গরুর দাম থাকবে
সর্বনিচে কেমন দাম থেকে আছে? ৮৫। আর সর্বোচ্চ? জি
1,10,000 করে।
সর্বনিম্ন আছে 85, সর্বোচ্চ পাবে 1,10,000।
জি
সবই তো পাবে বাচ্চা সহ দুধের গাভী।
হ্যাঁ, বাচ্চা সহ প্রেগনেন্ট থাকবে 5 মাস করে, বাচ্চা থাকবে মার থেকে বড়।
অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুরহাট।
জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা একটা বিক্রয় কেন্দ্র, ভিডিও একটা প্রচার মাধ্যম, একটা লোকেশন দেন, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
দেখে নেব ইনশাল্লাহ।
নতুন করে দেখাবো কয়টি?
আজকে 8টা গাভী দেখাবো, এর মধ্যে 3টে গাভী প্রেগনেন্ট থাকবে, 3টে 4টে গাভী।
জি, 8টি গাভী দেখাবো, 8টির সঙ্গে তো আবার 8টি বাচ্চা, 16টি, আবার পাবে 4টি প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, 8টি 16টা গরু দেখাবো, 4টে গরু প্রেগনেন্ট আছে। আমি ভুল করছি কিন্তু 4টে গরু প্রেগনেন্ট আছে।
তাহলে চলেন গাভীগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
চেক দিয়ে নেবে সে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, কি জাত মানে গাভী ভাই এটা?
এই গাভীটা হইলে অরিজিনাল একটা জার্সি গাভী,
গাভীর জাতমান হবে জার্সি।
জার্সি ইন্ডিয়ান, কিন্তু এর সাথে একটা বাচ্চা আছে সাইওয়াল ষাঁড় বাচ্চা।
গাভীর দাঁত বয়স
গাভীর দাঁত বসালে 4 দাঁত।
4 দাঁত।
জি, এটা ইন্ডিয়ান কালেকশন করা গরু বটারের, কিন্তু সঠিক আমি বলতে আর তো এক না এক হবে না দুই হবে এরকম একটা।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার এটা? যে প্রথম টাইম বাচ্চা দিচ্ছে বা সেকেন্ড টাইম, যেহেতু কালেকশন করার জিনিস সঠিক বলতে পারলো না, আপনারা 2 নাম্বারে ধরে নেবেন।
জি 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 জি
তবে গাভীর সমান সমান তো একদম বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ, 2 নাম্বার ধরে নাও। বাচ্চা হইলে মাতৃকা বাচ্চা ইনশাল্লাহ বড়।
বাচ্চার বয়স কত মাস?
বাচ্চার বয়স ধরেন 8 থেকে 9 মাস হয়ে গেছে।
8 থেকে 9 মাস।
জি জি,
দুধ কি পাওয়া যাবে এগুলোর থেকে?
দুধ এখন বর্তমান গরু গাব আছে ধরেন 4 মাসের, এটা 4 মাস গাব।
আবার প্রেগনেন্ট আছে 4 মাসের, চেক করে তো নিতে পারবে।
আমার চেক ছাড়া গরু নেওয়ার কোনো দর্শকের দরকার নেই, চেক দিয়ে নেবে। এটা 4 মাসের গাব, 1-2 দিনের গাব বলি না।
প্রেগনেন্ট আছে 4 মাস, যেহেতু চেক করার সময় হয়ে গেছে, আপনারা যারা কিনবেন চেক করে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
ভিডিওর শুরু গাভী পাচ্ছে 4 মাসের প্রেগনেন্ট, সঙ্গে পাচ্ছে বাচ্চা এবং গাভী।
জি, কোনো দরদাম হবে না এই গরুটা।
দাম রাখছেন কেমন?
আজকের গরু এই গরুটা 1,15,000 টাকা নেব।
ভিডিওত বলছেন তো সর্বোচ্চ দাম 1,10,000,
ওই যে 5,000 কম নেব হইলে 1,10,000 হবে।
বেশি বাড়ায় বলে কমায় দিচ্ছেন।
না না, আমি বলছি এই গরুটা যে দাম চাইছি 1,10,000, পাবনা জেলার সব চ্যানেলের সাথে আজকে মিলাই নেবে। আজকের গরু কালেকশন দিচ্ছি, বলছি না যে হাঁস মুরগি যে বিক্রি করে পোষার না চাই, আজকে গরু পোষবে।
যে
আজকে একদম কি দামে গরু দিচ্ছি দর্শক ভিডিও দেখলেই বুঝতে পারবে।
হাঁস মুরগির দামে পাবে আজকে গাভী বাচ্চা, সঙ্গে পাচ্ছে আবার প্রেগনেন্ট।
জি প্রেগনেন্ট
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখেন।
দেখাও ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, এটা কি জাত মানে গাভী ভাই?
এই গাভীটাও দেখেন অরিজিনাল একটা জার্সি গাভী,
গাভীর জাত হবে অরিজিনাল জার্সি।
জার্সি।
দাঁত বয়স গাভীর 2 দাঁত, 4 দাঁত।
এটা 2 দাঁত, 2 দাঁত না ভুল করে 4 দাঁত এটা। জি, এটার কোলে অরিজিনাল একটা সাইওয়াল বকনা বাচ্চা আছে।
এটা কি অবস্থায় আছে? 4 দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম দেশে প্যাডে আছে দ্বিতীয় বাচ্চা। এটা গাব হইলে 5 মাস শেষ, 6 মাস রানিং
4 দাঁত। গাভীর সঙ্গে আছে প্রথম টাইমের বাচ্চা, সঙ্গে আছে সাহেলের বকনা বাচ্চা। এই বাচ্চার বয়স কেমন?
বকনা বাচ্চা। এই বাচ্চার বয়স ধরেন তো 8 মাস হবে।
8 মাস।
জি,
গাভী আবার প্রেগনেন্ট হয়েছে সেকেন্ড টাইমের মতো,
6 মাসের ধরেন গাব আছে, চেক আপ করে নেবে, চেক আপে থাকলে উনি নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
6 মাসের প্রেগনেন্ট। প্রেগনেন্টটা 100% এই খামার এসে ডাক্তারদের চেক করে নিতে পারবে।
5 মাস শেষ, 6 মাস রানিং গাব। জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
গাই বাচ্চা তো এখন সুস্থ। এটার দাম
এটাও দাম চাইছি 1,15,000 টাকা।
1,15,000, একদম তো 1,10,000।
জি হ্যাঁ, 1,10,000 5।
জোড়ায় জোড়ায় নিলে তো আবার 5 5 10 হাজার কম।
জি জি জি
সেক্ষেত্রে 1,05,000 করে পার পিস, 2,10,000 পাবে দুইটি গাভী এবং পেটে পাচ্ছে বাচ্চা দুইটির, এবং দুইটির সঙ্গে পাচ্ছে বাচ্চা।
হ্যাঁ, চেক দিয়ে নেবে, ডাইরেক্ট কথা আমার চেক দিয়ে নেবে।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন 3 নাম্বার দেখ। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার সেল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার, এটা কি জাতমানের?
এটাও একটা জার্সি সাইওয়াল মিক্স,
গাভীর জাতমান জার্সি এবং শাহিওয়ালের মিক্সড।
মিক্স।
গাভীর দাঁত বয়স 2 দাঁত।
এটাও 2 দাঁত। জি,
দাঁতের কথা যেগুলো বলবেন লিগ্যাল থাকবে তো?
আমি লিগ্যাল না বললে এত গরু আমি বাড়ি খাচ্ছি না, দর্শকই আমার কাছে কিনে নিচ্ছে
তারপরে যারা কিনবে খামার এসে একদম দাঁতটা ধরে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ।
2 দাঁত। এটা আছে কি অবস্থায়?
এটাও দেখেন সাইওয়াল জার্সি মিক্স একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা। এটাও গরু গাব কিন্তু 5 মাস।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা আছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
প্রথম টাইম বাচ্চা আছে সঙ্গে শাহিওয়াল এবং জার্সির ক্রস বকনা বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স ধরেন তো এটা 8 মাস 8.5 মাস হবে।
বাচ্চার বয়স 8 থেকে 8.5 মাস। গাভী আবার প্রেগনেন্ট আছে সেকেন্ড টাইম মতো, 6 মাসের প্রেগনেন্ট, 5 মাস প্লাস তো প্রত্যেকটা গাভীর থেকে একদম চেক করে নিতে পারবে।
জি, 6 মাসের গাব আছে, 5 মাস শেষ, 6 মাস রানিং। জি, দর্শক আজ চেক দিয়ে নেবে, নাহলে ওনার বাসায় যাওয়ার পর ওই ডাক্তার রেডি রাখবে, ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে।
চেকে যদি আসে সেক্ষেত্রে নেবে, না হলে নেওয়ার দরকার নেই,
না হইলে ওনার এই যে দামে গরু আমি দাম চাইছি, এই ডাবল টাকা ওনাকে আমি দিয়ে আসবো।
ডাবল টাকা একদম রিটার্ন পাবে।
হ্যাঁ, একদম কথা বলি যে এটা তার কাটার কোনো সিস্টেম নাই, যেটা লিগ্যাল বর্ণনা লিগ্যাল কথা সেটাই বলতেছি।
যে পাচ্ছে গাভীর সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, পেটে পাচ্ছে আরেকটি বাচ্চা, সব মিলে এটার দাম কেমন?
জি ইনশাল্লাহ। এটা 1,15,000।
1,15,000, 1,10,000।
15।
সব তো মানে 5,000 করে বাড়াই যাচ্ছেন, তবে ভিডিও তো বলছেন তো সর্বোচ্চ 1,10,000।
হ্যাঁ, 5,000 কম। জি 10।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন 4 নাম্বার দেখেন। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, এটা কি জাত মানে গাভী ভাই?
এটা দেখেন, এটাও একটা জার্সি গাবি, বাচ্চাটা কিন্তু একটা সাইওয়াল সার বাচ্চা।
গাভীর জাতমান জার্সি।
জি,
গাভীর দাঁত বয়স
দাঁত বাসলে এটাও দাঁত বাসলে 4 দাঁত।
4 দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
জি, এটা সেকেন্ড বাচ্চা দেশে।
সেকেন্ড টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
এটা দেখেন অরিজিনাল একটা সাইওয়াল বাচ্চা আছে, কিন্তু রাতি সাইওয়াল বাচ্চা বলে, ষাঁড় বাচ্চা।
রাতি সাহেলের ষাঁড় বাচ্চা। বাচ্চা তো প্রত্যেকটা গাভীর একদম বড় সড়ো। এই বাচ্চার বয়স কেমন?
এই বাচ্চার বয়স দেন 1.5 মাসের মতন হবে।
1.5 মাস।
জি,
সারা বাংলাদেশ প্রত্যেকটা বাচ্চা নিয়ে যাওয়া যাবে। এগুলো গাভী থেকে কি দুধ পাওয়া যাবে?
দুধই 7 কেজি দোয়াই নেবে।
7 লিটার গ্যারান্টি তো একদম,
জি, 7 লিটার ওই উনি নেবে, নাহলে নেওয়ার কোনো দরকার নেই। আমি 12 বলি না 15 বলিনি ইনশাল্লাহ।
শান্তশিষ্ট তো গ্যারান্টি থাকবে। গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 7 লিটার দিয়ে এটার দাম রাখছেন কেমন?
ওইটার দাম পড়বে 95,000।
95।
জি,
ভিডিওর 4 নাম্বার।
4 নাম্বার।
আজকে ভিডিও 5 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা একদম লাল কালার, এটা কি জাত মানে?
এটাও একটা জার্সি সাইওয়াল গরু মিক্স,
জার্সি এবং শাহিওয়ালের মিক্স।
মিক্স।
দাঁত বয়স গাভীর 2 দাঁত।
এটা 2 দাঁত। জি, এটার কোনো দেখেন অরিজিনালটা রাতে সাইওয়াল বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
আছে কি অবস্থা এটা? 4 এবং 5 দুইটি গাভীর সঙ্গে পাচ্ছে দেখা যাচ্ছে একই কোয়ালিটি বাচ্চা, একই কালার।
একই কোয়ালিটির বাচ্চা, একই কোয়ালিটির দুইটা বাচ্চা। হ্যাঁ, ওটার বয়স ধরেন 1.5 মাসের মতন হবে।
এই বাচ্চার বয়স 1.5 মাস।
জি, এটা 8 লিটার 8.5 লিটার পাবে।
দুধ পাওয়া যাবে কেমন এটা থেকে? 8 থেকে 8.5 লিটার গ্যারান্টি দেওয়া থাকবে তো দুধগুলো।
জি, দুইটা গাভীতে আমি 15 লিটার গ্যারান্টি
একদম দুধগুলো যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, যারা কিনবে খামার থেকে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে 8 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন
এটাও দাম পড়বে 95,000।
95।
জি
আর এই দুইটা যেহেতু দুইটার সঙ্গে একই রকম বাচ্চা, দুইটাই ষাঁড় বাচ্চা, দুধও পাবে 8 8 16 লিটার।
জি জি,
দাম জোড়া ধরে নিলে তো 5 5 10 কম আছে, সেক্ষেত্রে 90 90 1,80,000 পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাবে আবার 16 লিটার।
হ্যাঁ, জোড়া ধরে 5 5 10 হাজার কম, সারা জন্য 1,80,000। জি,
ভিডিওর 5 নাম্বার, সাইড করে দেন 6 নাম্বার দেখে। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, তলা বাটের নিচের সাইডটা সাদা। এটা কি জাত মানে গাভী?
এটা একটা সিন্ধি সাইওয়াল গাভী।
গাভীর জাতমান সিন্ধি শাহিওয়াল।
জি, এটাও 2 দাঁত।
গাভীর দাঁত বয়স 2 দাঁত।
জি, বাচ্চাটা একটা রাতের সাইওয়াল বাচ্চা দেখেন, এটা প্রথম বাচ্চা দিছে।
কি অবস্থায় আছে এটা? 2 দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার? প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে রাথি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স ধরেন তাও মাস পার হয়েছে প্লাস।
বাচ্চার বয়স 1 মাস প্লাস। প্রত্যেকটা বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। গায়ে বাচ্চা তো সুস্থ।
আপনি দেখেন 3 লাখের গরু সে বাচ্চা কোলে খারাপ আছে নি, সেটা আমার দর্শককে দেখান একটু।
দুধ পাওয়া যাবে কেমন গাভীর থেকে?
এরাই পাইবেন 7 লিটার।
7 লিটার।
জি
7 লিটার দুধেরই তো একদম গ্যারান্টি দেওয়া থাকবে। আর যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, প্রত্যেকটা গাভী দুধগুলো একদম খামার এসে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
এটার দাম
এটার দাম চাওয়া 85,000 টাকা।
85।
জি,
দরদামের কোনো সুযোগ হবে?
এইটা জোড়াই নিলে সুযোগ হবে, নাহলে একটা নিলে সুযোগ হবে না।
জোড়ায় জোড়ায় নিলে 5 5 10 হাজার কম, সিঙ্গালে নিলে কোনো কম নাই।
না,
ভিডিওর 6 নাম্বার। আর আজকে ভিডিওর 7 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল কালার। এটা কি জাতমান?
এটা একটা জার্সি গাবি দেখেন, ইন্ডিয়ান জার্সি ওটা লম্বা চড়া কতখানি সেটা দেখতে হবে।
গাভীর জাতমান ইন্ডিয়ান জার্সি।
আর চোখে কাজল আছে কিনা সেটা দেখেন, চোখে দেখেন কাজল দেওয়া।
দাঁত বয়স গাভীর 2 দাঁত।
এটাও 2 দাঁত। জি, এটা প্রথম বাচ্চা দিছে, সংখ্যাটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? সঙ্গে কি বাচ্চা আছে? শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বাচ্চার মাছ দাঁড়ের মতন হবে।
1 মাস প্লাস।
জি, প্রত্যেকটা বাচ্চা।
প্রত্যেকটা বাচ্চার বয়স। দুধ এটা থেকে কেমন পাওয়া যাবে?
এরা ধরেন 7-8 লিটার দুধ পাইবে।
7 থেকে 8 লিটার।
জি
যারা নেবে সরাসরি খামার এসে দুধগুলো দহন করে দেখে নিতে পারবে। গাই বাচ্চা সুস্থ আছে নাকি, গাভী শান্তশিষ্ট আছে নাকি, সকল কিছু তো খামার আসলে দেখার সুব্যবস্থা আছে।
ইনশাল্লাহ।
এটার দাম রাখছেন কেমন?
এটাও 85,000 টাকা দাম পড়বে।
85।
জি
আর জোড়ায় জোড়ায় নিলে 5 5 10 হাজার কম, সেক্ষেত্রে 80 80 1,60,000 পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা।
জি
দুধের গ্যারান্টি পাবে 7 7 14 লিটার।
জি,
ভিডিওর 7 নাম্বার। ভাই আজকে ভিডিওর সর্বশেষ তা আকর্ষণীয় গাভী, কালারটা একদম সাদা কালার।
আকাশনে গাবি।
এটা কি জাতমানের?
এটা অরিজিনাল একটা সাইওয়াল গাভী।
গাভীর জাত হবে অরিজিনালি শাহিওয়াল,
হ্যাঁ, আর এইসব জাতের গরু খুবই কম পাওয়া যায়।
কালারটা ভিন্ন, একদম সাদা কালার।
জি, এটা 4 দাঁত।
দাঁত বয়স গাভীর 4 দাঁত।
জি,
এটার সঙ্গে বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিচ্ছে।
4 দাঁতে গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি,
সঙ্গে তো একদম গাভীর সমানই বাচ্চা। সঙ্গে কি বাচ্চা এটা?
এটা একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা দেখেন।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত মাস?
বাচ্চার বাচ্চা না 8 থেকে 9 মাস হবে, 9 মাস।
8 থেকে 9 মাস। একদম 100% তো সুস্থ সবল আছে।
এটা কিন্তু গাব আছে গরু, এটা গাব হলে 4 মাস।
কত দিনের? 4 মাসের প্রেগনেন্ট আছে। আবার এটা তো চেক করে নিতে পারবে।
4 মাস যে কোনো বাংলাদেশের ডাক্তার দিলে গরু চেক দিয়ে নেবে, সমস্যা নাই আমার।
দুধ কি পাওয়া যাবে এগুলো থেকে?
দুধ খাবার দুধ পাবে এটা।
বাসায় খাবার মতো দুধ নিতে পারবে। পাচ্ছে সঙ্গে বাচ্চা, পাচ্ছে পেটে বাচ্চা 4 মাসের, সঙ্গে পাচ্ছে গাভী।
জি,
সব মিলে এটার দাম রাখছেন কেমন? সর্বশেষ গাভী সর্বশেষ তো আকর্ষণের দাম থাকে
আকাশনে গাব এটা 95,000 দাম জান।
95।
জি
সর্বশেষ তো একটা কম দামের গাভী, সেইভাবে দাম বলে দেন।
দেন 5,000 কম দেন,
5 মাস কম না, একদম 10,000 কম, 80,000 টাকা।
80,000 দিলে এগুলো আমার লস হইবে।
লস হলে বাদ বাকি সবগুলো তো লাভ হবে।
ওদের গুলো ওখানে 2,000 4,000 লাভ হবে, কিন্তু এগুলো 80,000 দিলে ক্যাশটা দিয়ে থাকবেন আমার 5,000।
সপ্তাহ শেষে সর্বনিম্ন 20টা 25টা বা 30টা গরু বিক্রি করেন, একটা গরু চালান বাঁচলে কিছু হবে না।
এটা কত করে দিলেন একদম?
80,000 পাবে গাভী, পাবে সঙ্গে বাচ্চা এবং প্রেগনেন্ট বলছেন 4 মাস।
4 মাস চেক দিয়ে নেবে। ওই বাচ্চাটার দাম হলে 85,000 টাকা, যে বাচ্চাটা খুলে আছে।
সকল কিছু চেক করে নিতে পারবে। দাম 80,000।
যান আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
01751 603523।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে প্রত্যেকটাই ছিল বাচ্চা সহ গাভী, গাভী বাচ্চা দেখতে পারবে, দুধ কোনটা কেমন আছে সকল কিছু দেখে শুনে তো নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।